নৌকাতে পাল নাই, গরু টানা হাল নাই, খেরে ছাওয়া চাল নাই, নাই আজ হারিকেন নাই কেরাসিন, সব কিছু যেন আজ হাওয়ায় বিলীন। মাঠে ঘাটে খেলা নাই, বৈশাখী মেলা নাই, ঠেলা গাড়ি ঠেলা নাই, নাই সেই চিরচেনা জারি সারি গান, এই কথা মনে হলে কেঁদে ওঠে প্রাণ। কাঠের ওই ঢেকি নাই, চিঠি লেখা লেখি নাই, আটে নাও শিখি নাই, নাই সেই রুমাল আর নাই কারো কাজ, হারানো শোকে তাই চোখে জল আজ। শিয়ালের ডাক নাই, শকুনের ঝাঁক নাই, হুক্কা তামাক নাই, নাই সেই গরু গাড়ি লাঙ্গল আর মই, মন বলে আহা সব কই গেল কই। মাটির ওই হাড়ি নাই, বিয়ারিং গাড়ি নাই, নন্দিন শাড়ি নাই, নাই সেই স্মৃতিমাখা ইকোনো কলম, ভাবতেই হায় হায় যায় যায় দম। রাতে বর যাওয়া নাই, পাটিতে খাওয়া নাই, বিয়ে গীত গাওয়া নাই, নাই মাটির কলস আর নাই তার জল, সে ব্যথায় চোখ দুটি করে টলমল। কুয়ার ওই পানি নাই, খুলুদের ঘানি নাই, সেই মেজবানি নাই, পাটের ওই শিকাটাও নেই আজকাল, নাই ঝরে জীবন আজ বড় নাজেহাল। কাবাডি হাডুডু নাই, কুতকুত ও লুডু নাই, ভিউ কার্ডে ফটো নাই, নাই সেই জলে ভাসা কসকো সাবান, মনে হলে বুকে বাজে বিরহের গান। লোকে লোকে মিল নাই, বিল যেন বিল নাই, পাটা আর শিল নাই, চুড়ি আর ফিতা দিয়ে নাই সেই সাজ, নাই নাই করে শেষ আগের সমাজ।
বাহ, ফাইন kobita তো। এটা কার লেখা kobita?
এ যুগের আমার সবচেয়ে প্রিয় কবির Ferdous Ahmed.
কি নাম তার?